নমস্কার, share Buzz থেকে আমি শাশ্বত মিত্র। আমার এডুকেশনাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে মার্কেটটা দেখলেন একটা লেট সার্চ হলো, মানে সকাল থেকেই মোটামুটি মার্কেট ভালো থাকবার চেষ্টা করছিল, শেষ পর্যন্ত ব্যাংক nifty ও সাতান্ন হাজারের ওপরে, সাতান্ন হাজার দুশো দশ, আর nifty পনেরো হাজার দুশোর ওপরে বন্ধ হলো। আপনাদের একটা কথা আগের দিন, আজকে যারা আমার Telegram চ্যানেলের সঙ্গে আপনারা সবাই অনেকেই যুক্ত আছেন, দেখবেন সকালবেলা আমি লিখেছি যে মার্কেট রেঞ্জে রয়েছে, রেঞ্জটা পঁচিশ হাজারের কাছে গেলে পঁচিশ হাজার যথেষ্ট ওপেন ইন্টারেস্ট অনুযায়ী স্ট্রং সাপোর্ট, তো পঁচিশ হাজার সহজে ভাঙছে না। ওপর দিকেও পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ এই লেভেলটা ভাঙতে কষ্ট আছে। পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ যদি মার্কেট ওপরে চলতে পারে, তখন আবার একটা মার্কেট চেষ্টা করবে আগের হাই, ইন্টারমিডিয়েট যে হাই পঁচিশ হাজার আটশো সাতশো আটশোর কাছাকাছি যে মার্কেট গেছিল সেখানে যাওয়ার। বরঞ্চ এখন অনেক ভালো হয় আপনি ইন্ডিভিজুয়াল স্টকের দিকে যদি দেখেন, ইন্ডিভিজুয়াল স্টক অনেক ভালো এই সময় কাজ করছে। যেমন ধরুন আপনি এই যে মার্কেট দেখলেন, দেখছেন ব্যাংকিং সেক্টরগুলো এত উপরে উঠেছে, এইচডিএফসি ব্যাংক বা আইসিআইসিআই ব্যাংক সব লাইফ টাইম হাইতে রয়েছে। আমার কেন জানি না মনে হচ্ছে, I may be totally wrong, বা এটা কোনো রকম কোনো কল নয়, কিছু নয়, জাস্ট একটা মনে মনে হওয়া। ভ্যালুয়েশনকে যদি ধরেন ব্যাংকিং এর ক্ষেত্রে এইচডিএফসি ব্যাংক, আইসিআইসিআই ব্যাংক মোটামুটি ধরুন এইচডিএফসি ব্যাংক দু হাজার পঞ্চাশ, আইসিআইসিআই ব্যাংক পনেরোশো, আজকে বন্ধ হয়েছে হচ্ছে চোদ্দশো অষ্টআশি, পনেরোশো কুড়ি, এর বেশি ইমিডিয়েটলি আমার লাগছে না। এটা আমার আমি আমার লাগাটা আপনাদের বলছি। আমার মনে হচ্ছে এগুলো মোটামুটি একটা বেশ ভালো দামে এসছে, এখান থেকে একটা কারেক্টিভ হয়ে তারপরে আবার উপরে উঠলে ভালো, আমার ভাবনা চিন্তা অনুযায়ী। যেরকম ধরুন কাল থেকে বহু শেয়ারে যারা সব বাই দিচ্ছিলেন, যেরকম ধরুন আপনি যদি দেখেন ডালমিয়া ভারত বা পেটিএম, রেজাল্ট খুবই ভালো, তা সত্ত্বেও কিন্তু তারা সেরমভাবে আজকে পারফর্ম করতে পারেনি। তার কারণ হচ্ছে আপনাকে সবসময় দামটা বুঝতে হয়, দাম যদি একটা জায়গায় চলে যায় সেখান থেকে ইমিডিয়েট পারফর্ম করাটা খুব কঠিন। একই জিনিসটা আমার মনে হচ্ছে এই প্রাইভেট ব্যাংকগুলোর ক্ষেত্রে। প্রাইভেট ব্যাংক যথেষ্ট ভালো, আমি ইয়ে বলছি না, আইসিআইসিআই ব্যাংক তো অসাধারণ রেজাল্ট, এইচডিএফসি তত ভালো রেজাল্ট না হলেও অসাধারণ খুব ভালো জায়গায় রয়েছে, দু হাজার চব্বিশ টাকায় বন্ধ করেছে। কিন্তু আমার আমি আমার I have my doubts যে এখান থেকেও বিশাল বড় একটা আপসাইড আছে ইমিডিয়েট, সেটা আমার এই মুহূর্তে মনে হচ্ছে না। আমার ভুল হওয়ার সম্পূর্ণ চান্স আছে, কারণ এগুলো সব লাইফ টাইম হাইতে আছে, আর লাইফ টাইম হাইতে আরো উপরে অনেক উপরে অনেক উপরে যেতে পারে। বা আমার মনে হচ্ছে এখান থেকে একবার উনিশশো আশি উনিশশো ষাটের লেভেলে এইচডিএফসি ব্যাংক পনেরোশো যদি যায়, ওখান থেকে একবার চোদ্দোশো চল্লিশের লেভেলে আইসিআইসিআই ব্যাংক, এরকম জায়গাগুলো এলে সেখান থেকে আবার যদি কনসলিডেট করে ঘুরে সেটা মনে হয় ভালো হবে, আমার ব্যক্তিগত ভাবনা চিন্তা। একইভাবে যদি বলেন পিএসইউ ব্যাংকগুলো এখান থেকে একটু ভালো চলতে পারে। পিএসইউ অনেকদিন ল্যাগার্ড, বিশেষ করে এসবিআই। এসবিআই আপনার কিউআইপিটা হয়ে যাওয়ার পরও আটশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সেই যে হাই করলো, ওখান থেকে আটশো পনেরো, আমার মনে হয় এসবিআই আর একবার আটশো চল্লিশ আটশো পঞ্চাশ আটশো ষাটের দিকে যেতে পারে। মানে চার্নিং হবে, প্রাইভেট ব্যাংকের থেকে চার্নিংটা পিএসইউ ব্যাংকের দিকে ফিরে আসতে পারে বলে আমার মনে হচ্ছে। বাট এই ধারণাটা কমপ্লিটলি, এটাকে একটা আপনি এডুকেশন মানে জাস্ট একটা আইডিয়া প্রবাবিলিটি হিসাবে রাখতে পারেন, এটা হবে যে এরকম নয়, এবং এটা ভুল হওয়ার শত প্রতিশত চান্স আছে যে কোনো ধারণায়, কারণ মার্কেট যে কোনো একদিকে ফিফটি ফিফটি চান্স যে কোনো কিছুরই। আপনার বলা মানে আরেকজন তার উল্টো দিকে করছে, তা আপনি প্রফিট, আপনি ঠিক হবেন বা সে ঠিক হবে। ধরুন আমি আঠারোশো পঁচিশ টাকায়, কথার কথা, it's not a trade nothing, আঠারোশো পঁচিশ টাকায় আমি সরি দু হাজার পঁচিশ টাকায় আমি এইচডিএফসি ব্যাংক বেচেছি, সাপোজ, ধরুন সাপোজ, এটা অ্যাকচুয়াল নয় ঘটনা। তা কেউ তো কিনেছে, তা যে কিনেছে সে তো আমাকে লাভ দেওয়ার জন্য কেনেনি, সে তো ভাবছে এখান থেকে আরো আপসাইড আছে। আবার একইভাবে আমি যে বেচেছি, আমি তো এটা ভেবে বেচছি না যে তাকে লাভ দেবো সে ওপরে চলে যাবে, আমি তো চাইছি এটা নিচে আসুক। তো সেম পয়েন্ট অফ টাইমে দুটো কমপ্লিটলি অপোজিট ধারণা ধারণা হলে তবেই একটা ট্রেড ম্যাচিওর করে। তাহলে একটা ট্রেড ম্যাচিওর করতে কি লাগে? Completely opposite opposite prediction at the same point of time. সুতরাং এটাকে যে আমরা অনেক কিছু বলি এরকম ব্যাপার নয় আর কি। ধারণা সবসময় এদিক ওদিক থাকবে, যত খারাপ খবরই থাক আপনি যদি শেয়ার বেচতে পারেন তার মানে কেউ শেয়ার কিনছে, আর যত ভালো খবরই হোক আপনি যদি শেয়ার কিনছেন মানে সেই সেই শেয়ারটা কেউ বেচে দিচ্ছে। তো সেখানে ভাবনা চিন্তাটার আদান প্রদানটা হচ্ছে, এটা অলওয়েজ মনে রাখবেন। আমি ভুল করে ফেললাম বা আমার আরেকটা কথা হচ্ছে, আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন বহু শেয়ার নিয়ে বা কিভাবে ট্রেড করব, কিভাবে হওয়া উচিত, আপনি একটু বলুন।
আপনার ট্রেডের যে সিস্টেম, যে সিস্টেমে আপনি ট্রেড করেন, সেখানে যদি আপনি পয়সা পান, আপনার কারোর কথা শোনার দরকার নেই, আমার কথাও না। কেন শুনবেন? আপনি প্রুভেন যে আপনি পয়সা পাচ্ছেন। তবে যদি আপনি পয়সা না পান, সেক্ষেত্রে আপনাকে ইন্ট্রোস্পেক্ট করতে হবে যে কেন, কোথায় আপনার ভুলটা হচ্ছে, কি হচ্ছে, সেটা আপনাকে দেখতে হবে। কিন্তু যেখানে আপনি যদি সফল হন, সেখানে অন্য কাউকে ফলো করার কোনো প্রয়োজন নেই। বিশেষ করে আমি বলবো যে আপনি টিভি খালি শুধুমাত্র টিভি শুধুমাত্র নিউজের জন্য দেখবেন, কোনো প্রেডিকশন, কোনো কল, এটা কেনা ওটা বেচা, এগুলোর জন্য দেখার দরকার নেই। কল যে কোনো কিছু কেনা বেচার আগে ফান্ডামেন্টালি তাকে ভালো করে দেখা, তার রিসেন্ট অ্যাকশন কি হয়েছে, কোনো নিউজ আছে কিনা, এই সেক্টরের অন্য সেক্টর। অনেকে আমাকে জিজ্ঞেস করেন ফান্ডামেন্টাল শেয়ার বাজবো কি করে। ধরুন একটা শেয়ার আপনার মনে হচ্ছে এটা ভালো চলতে পারে, তো ফার্স্টে কি দেখবেন? ফার্স্টে দেখবেন সেটা ফান্ডামেন্টালি ঠিক আছে কিনা। দ্বিতীয় দেখবেন তার যারা প্রমোটার আছে, সেই প্রমোটারদের এগেনস্টে কি কিছু আছে, দেখে নিলেন। থার্ড দেখলেন এই সেক্টরে অন্য স্টকগুলো কিরকম পারফর্ম করছে, তার তুলনায় এই শেয়ারটা কিরকম পারফর্ম করেছে, সামনে কি কি ইভেন্ট আছে এই কোম্পানিটার, নতুন কিছু শুরু করতে যাচ্ছে কিনা বা নতুন কিছু কমপ্লিট হয়ে যাচ্ছে কিনা, এরকমভাবে দেখতে দেখতে আপনি একটা সঠিক স্টকের সন্ধান পাবেন। এখন মার্কেট এখন যেরকম জায়গায় আছে, এই জায়গাটা একটু আপনাকে ফ্রাস্ট্রেট করে দেবে, কারণ এই পঁচিশ হাজার, পঁচিশ হাজার আড়াইশো, যেখানে VIX ten point seven five, সেখানে আপনি কি আশা করবেন? দশ পয়েন্ট সেভেন ফাইভ একটা ভিক্স মানে কি? মানে হচ্ছে টার্গেটু যেটা, মানে আপনি পঞ্চাশ টাকায় কিছু VIX ten point seven five, মানে আমি আপনাকে বোঝাচ্ছি, আপনি একটা হাজার টাকা শেয়ার কিনলে তার টার্গেট হবে হাজার এক টাকা, স্টপ লস হবে নশো নিরানব্বই পঞ্চাশ, মানে এতটাই কম তার ভোলাটিলিটি। তো এই ভোলাটিলিটিতে আপনি কিভাবে কাজ করবেন? How it is possible? যাই হোক, মার্কেট একটা আজকে তবু চেষ্টা করেছে মার্কেট কন্টিনিউয়াসলি রেঞ্জের বাইরে যাওয়ার জন্য, এবং যদিও আমি I have my doubts এই মার্কেটের ক্ষেত্রেও, যে একদিন উঠছে একদিন পড়ছে, এটাই মার্কেট করে যাচ্ছে। আগের দিন দেখুন এমন দেখে মনে হলো পঁচিশ হাজার ভেঙে দেবে, আজকে দেখে মনে হচ্ছে পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ ভেঙে দেবে, কিন্তু আলটিমেটলি ওই পঁচিশ হাজার পঞ্চাশ পঁচিশ হাজার তিনশো এর মধ্যেই মার্কেট ঘুরে যাচ্ছে। এবার কালকে সেটা প্রমাণ হবে যে ঠিক কিনা। কিছু কিছু সেট আপ মানে, আর এখন লক্ষ্য করবেন কি রেজাল্টগুলো, তোমার রেজাল্ট কতটা ভালো আসছে, কি আসছে, ফান্ডামেন্টালি কি। তারা একটা রেজাল্ট হয়ে গেলে শুধু রেজাল্টের রেজাল্টটাই লক্ষ্য করবেন না, নেক্সট তিন মাস বা ছ মাসের জন্য সেই কোম্পানিটা কি ধরনের গাইডলাইন দিচ্ছে, রেজাল্ট দেখার অনেক কায়দা আছে। আপনি আপনারা অনেক আমাকে বলেন যে রেজাল্ট দেখে খুব ভালো দেখলাম, কিনে নিলাম, লস করে গেল। তাই রেজাল্টটাও আপনাকে ওরকমভাবে দেখতে হবে। রেজাল্ট আপনি একটা খুব ভালো হলো মানে সঙ্গে সঙ্গে কিনলেন তা নয়, কারণ খুব ভালো হলো সেটা যেরকম আপনি এখন ওই রেজাল্টটা যখন টিভিতে ফ্ল্যাশ করছে তখন দেখছেন, যারা সত্যিকারের স্মার্ট ইনভেস্টার তারা আগে থেকে সেটা ধারণা করতে পারে যেটা খুব ভালো হবে, সেই অনুসারে দেখবেন তার দামটা উঠেছে কিনা। আপনি যদি এক মাস আগে থেকে তার শেয়ারের চলনটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে দামটা একদম আগের দামে আছে না অলরেডি প্রফিট কিছুটা দশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট সে অলরেডি রান করে গেছে। সেইটা হলে তখন আপনি বুঝবেন যে তখন আপনাকে সেইটা এবং এই রেজাল্ট যেটা এসছে সেইটা দশ পার্সেন্ট বিচার করে দেখতে হবে এরপরও বাড়ার সম্ভাবনা আছে কিনা। অনেক সময় আমরা কি করি, রেজাল্ট এলো সঙ্গে সঙ্গে কিনে নিই, এত ভালো রেজাল্ট দেখুন স্যার পড়ে গেছে, বা এত খারাপ রেজাল্ট আমি বেচলাম বেড়ে গেল, এটা কোনো মানে হয় বলুন? ফালতু বাজার আমরা বলি না, ফালতু বাজার। কিন্তু হয়তো এমন শেয়ারকে আপনি বেচেছেন যেটা এই তিন মাসে এক মাসে আগের রেজাল্টের পর এই result already twenty percent down আছে। তার মানে কি, রেজাল্টে যে এই প্রাইসটা আসবে, রেজাল্টে যে খারাপ আসবে সেটা ওই শেয়ারের মধ্যে অলরেডি ডিসকাউন্টেড, শেয়ার প্রাইসের মধ্যে সেটা রয়েছে। তো সেই কারণে আপনি রেজাল্ট দেখে ট্রেড করবার আগে আপনাকে আরো অনেক কিছু দেখতে হবে। লাস্ট তিন মাসের আর মুভমেন্ট কি আছে, সেই মুভমেন্টের সঙ্গে অন্য শেয়ারগুলোর কি মুভমেন্ট আছে একই সেক্টরে, এই সব বিচার বিবেচনা করে তবে আপনাকে একটা ট্রেড আপনার দাঁড়াবে। এত কথা বলছি এই কারণে, এই যে টাইমটা দেখছেন এই টাইমে খুব ফ্রাস্ট্রেশনের টাইম, কারণ আপনি একটা ট্রেড আজকে নিয়ে যাবেন, কালকে দেখবেন সেটাই হয়তো নিচে আছে, আপনি হয়তো মানে রেগে বেচে দেবেন, আবার দেখবেন পরের দিন সেটাই আবার আপনার দাম বা তার থেকে উপরে চলে গেছে। কারণ মার্কেটের কোনো নির্দিষ্ট দিক নেই। মার্কেট এখন মানে আপনি কি বলবো, কোনো রকম ট্রিগারলেস। ট্রিগারলেস মার্কেটে কি হয়, অ্যাব্রাপ্টলি অ্যাব্রাপ্টলি মার্কেট চলতে আরম্ভ করে। যেদিনকে যেরম fii বাই এলো, ঠিক আছে একটু উপরে উঠে গেল, কালকে আবার fii সেল করলো আর একটু নিচে চলে গেল। কারণ আপনি কোনো ট্রিগার পাচ্ছেন না। খরিদ্দারি যখন ভেতর থেকে হয়, একটা ভাবনা থেকে হয়, হ্যাঁ এই এই চেঞ্জ হয়েছে, এই এই এর ফলে মার্কেটটা এই ভালো হবে, রেটিং রি রেটিং হবে, তখন একটা তার একটা কি বলবো টানা একটা বাড়ার একটা সুন্দর একটা মোমেন্টাম আপনি পান। এখন মার্কেটে কিন্তু সেই মোমেন্টামটার খুব অভাব। প্রতিদিন কিছু নিউজ হচ্ছে, তার ফলে কিছুটা এফেক্ট হচ্ছে মার্কেটে, আবার পরের দিন অন্যরকম খবর আসছে, মার্কেট অন্যদিকে যাচ্ছে।
তিনটে ব্যাপারের দিকে লক্ষ্য রাখুন, একটু বলে দিই। ফার্স্ট হচ্ছে fii বিক্রি যখন কমবে, যেদিনই কমবে, এবং আগে দেখবেন dii fii এর সঙ্গে ম্যাচ করছিল, মানে ওরা পাঁচ হাজার বেচলে এরা পাঁচ হাজার কিনছিল। লাস্ট তিন দিন চার দিন যে পড়লো, দেখবেন dii এর কেনাটা কম, fii এর বেচাটা বেশি। আবার দেখবেন কালকে একটু dii বেশি কিনেছে পাঁচ হাজার কোটি টাকার উপর, দেখবেন মার্কেট খুব বেশি পড়তে পারেনি। আজকেও এরকম। সুতরাং fii যখনই বিক্রি কমবে দেখবেন মার্কেট উঠবার চেষ্টা করবে। আর অলরেডি fii long position চোদ্দ পার্সেন্টে এসে গেছে। চোদ্দ পার্সেন্টের লাস্ট এসেছিল যতদূর আমার মনে পড়ছে চোদ্দই ফেব্রুয়ারি বা বিশে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসে, ছ মাস সাত মাস পরে এই চোদ্দ পার্সেন্ট fii long position এলো। এখান থেকে একটা রিভার্সাল আসা উচিত বলে আমার মনে হয়, কিন্তু কবে আসবে, আজকে আসবে না আরো দু তিন দিন একই রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করে আসবে আমার জানা নেই। তার ফার্স্টে fii কেনা বেচাটা দেখবেন। দ্বিতীয় দেখবেন Trade Deal নিয়ে কোনো খবর আসছে কিনা। একটাই আসার কথা যে Trade Deal মোটামুটি পয়লা আগস্টের মধ্যে হচ্ছে না, এটা তো আপনারাও বুঝতে পারছেন, কারণ ইউএসএ নেক্সট ডেলিগেশনটা ভারতে আসছে আগস্ট মাসের প্রথম সপ্তাহে। তাহলে ডেলিগেশন আসবার আগে নিশ্চয়ই ট্রেড ডিলের ঘোষণা হবে না, মানে সাধারণ বুদ্ধিতে বলে। এখন যদি আলাদাভাবে বড় বড় লিডারদের মধ্যে কথা বলে কিছু হয়ে যায় আমার জানা নেই। তা Trade Deal যদি না হয় তাহলে ওটা নেগেটিভ, কিন্তু এর মধ্যে একটা পজিটিভ হচ্ছে Trade Deal দেখুন হয়ে যা হয়নি, অন্য সব দেশের উপর ট্যারিফ লাগছে, কিন্তু ভারতকে এখনো ট্রাম্প খারাপ কিছু বলেনি, কোনো মন্তব্য নেই ট্রাম্পের। দ্বিতীয়, কালকে দেখবেন একটা Trade Deal হয়েছে, পনেরো পার্সেন্টে Trade Deal করেছে কালকে জাপানের সঙ্গে ইউএস। তাই জাপানকে যদি ইউএস ফিফটিন পার্সেন্ট অফার করতে পারে তাহলে ইন্ডিয়া এর থেকে ভালো পাওয়া উচিত। তার মানে ট্রেড ডিলটা আমাদের পক্ষে, আমাদের জন্য ভালো হলেও হতে পারে। প্লাস Trade Deal হওয়ার ফলে দেখবেন জাপানের মার্কেট একদিনে নশো পয়েন্ট বেড়েছে। তার মানে আমাদের যেদিনকে Trade Deal হবে একটা আশা থাকতে পারে যে দু তিন পার্সেন্ট nifty জাম্প করতে পারে। This are the positive side. Negative side কি, এই Trade Deal হচ্ছে না হচ্ছে না, যদি এই টাইমের মধ্যে যতদিন না হয় ট্রাম্প যদি খারাপ কিছু বলে দেয় তার একটা রিয়াকশন তো ভারতীয় মার্কেট দেবে, সেই কাঁটাটা আমাদের মাথায় কিন্তু অলওয়েজ ঝুলছে, যদিও ট্রাম্প এখনো কিছু বলেনি। এটা একটা গুড। থার্ড হচ্ছে এই কোয়ার্টার রেজাল্টটা। এই কোয়ার্টার রেজাল্ট দেখুন কোনোটাই খুব একটা ভালো আসছে না, কিন্তু আপনি যদি দেখেন যে প্রতিটাই ওরা যে সারা বছরের জন্য যেটা বলছে, গাইডেন্সটা যেটা দিচ্ছে, সেটা খুব একটা খারাপ হচ্ছে না। তো হোপ ফর the best. এই তিনটে জিনিস লক্ষ্য রাখুন। আর কি, মার্কেট এরমভাবেই চলুক, খুব বেশি ট্রিগার না পেলে মার্কেট কোনো দিকে যাবে না। আপনারাও এখানে চার ছয় মারবার দরকার নেই, সিঙ্গেলস নিয়ে খেলুন। কিছু কিনলেন, দু পাঁচ পার্সেন্ট প্রফিট পেলেন, বেচে দিন।
আবার ওটা নিচে এলো, আবার কিনলেন, আবার দু পাঁচ পার্সেন্ট প্রফিট পেলেন, বেচে দিন। টাকা ক্যাশ রাখুন, অল্প লাভ করুন, ঠিক আছে, কিন্তু মানে এইটা বড় চার ছয় মারার জায়গা বলে আমার মনে হচ্ছে না। যাই হোক, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার এবং যারা প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করবেন ও আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। আমি টেলিগ্রামের লিঙ্ক প্রথম কমেন্টে দিয়ে দিতে বলবো। নমস্কার।